দরজায় কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন, তার আগেই আবারও উত্তপ্ত হয়ে উঠল নানুর বিধানসভা এলাকা। অভিযোগ, শাসক দল তৃণমূলের দুষ্কৃতীদের তাণ্ডবে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। bjp র দাবি, কয়েকদিন আগে তাদের এক মণ্ডল সভাপতির বাড়িতে সাদা থান, রজনীগন্ধার মালা আর এক প্যাকেট মিষ্টি রেখে যাওয়া হয়। ঘটনাকে ঘিরে তখনই চাঞ্চল্য তৈরি হয়। এরই মধ্যে গতকাল গভীর রাতে bjp র এক বুথ সভাপতির বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আক্রান্ত বুথ সভাপতির দাবি, এর আগেও তাকে একাধিকবার হুমকি দেওয়া হয়েছিল। অভিযোগ, মধ্যরাতে তার বাড়ির সামনে এসে বোমা ফাটানো হয়। bjp করার অপরাধেই এই হামলা বলে দাবি তার। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নানুর থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাত 1:30 নাগাদ ঘুমন্ত অবস্থায় ছিলাম, হঠাৎ দেখি বোমের আওয়াজ। ঘর খুলে দেখি আমার উঠোনে বোম সুদলি, ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছে না।
কেন, কি কারণে?
কি bjp করি ওই কারণে।
bjp করেন বলে বোমা মেরেছে?
হ্যাঁ।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক তো আছি, ভয়ে ভয়ে আছি।
এর আগেও কি কোনোদিন আপনাকে হুমকি দেওয়া হয়েছে?
আমাকে দেওয়া হয়নি, আমার একটা সাইডে ছেলেকে হুমকি দিয়েছিল।
কি বলেছে?
যে এসব করলে তো তোকে দেখে নেবো।
আতঙ্কে আছেন আপনি?
হ্যাঁ, একটু একটু আতঙ্কে রয়েছি।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন এসেছিল কাল, ছবি করে নিয়ে গেছে তারা।
কি জানালো তারা?
তারা জানালো আমরা দেখছি ব্যবস্থাটা তদন্ত করে।
পেলো তারা?
আমি ঠিক বলবো না, বাড়ি বেটা ছেলে বলবে।
না, কি দেখতে পেলেন?
আমরা উঠে কিছুই দেখতে পাই না, শুধু চারিদিকে ধোঁয়া।
আচ্ছা, কখন ঘটনাটি ঘটে?
ওই 1টা 1:30।
আওয়াজ শুনতে পেয়েছেন?
হ্যাঁ।
যে?
ওই তো তখন ঘুমন্ত অবস্থায় উঠলাম, দিয়ে দেখলাম।
পুলিশ জানতে পেরেছেন?
না।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ।
এসেছিল পুলিশ?
হ্যাঁ।
কি বললো পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন বললো এখন দেখছি আমরা।
কতটা আতঙ্ক মনে হচ্ছে?
অনেকটাই।
কি চাইছেন আপনি?
এ ব্যবস্থা।